নমস্কার, welcome to Astroconsole. আজকের বিষয় হলো শনি নক্ষত্র অনুরাধা, অনুরাধার সাপ্তাহিক রাশিফল নয় ডিসেম্বর থেকে পনেরো ডিসেম্বর এই সপ্তাহে রাশিফল বলবো। কেমন যাবে অনুরাধার জন্য, কি ওয়েট করছে শনির এই জাতক জাতিকাদের জন্য এই সপ্তাহে, শনির অবস্থা কেমন সেদিকে আমরা বুঝতে পারবো যে কেমন যাবে তোমাদের ভাগ্য। শনি নক্ষত্রের অধিপতি, এই যে যতটা বলবান হবে ঠিক ততটা ভালো সময় তোমাদের জন্য আসবে। তাহলে শনিকে দেখি, শনি এখন মোটামুটি আছে কুম্ভে, ভালোই আছে, মূল ত্রিকোণে আছে, নিজের ঘরে আছে, তো রাহু নক্ষত্রে আছে, ভালো, তো ভালো ফলই দেবে তাহলে শনি, তো এটা আশা করা যায়। মানে লগ্নপতি বা নক্ষত্রপতি যে স্বামী অর্থাৎ লর্ড যদি আমাদের ভালো থাকে তাহলে কিন্তু আমরা ফলাফল ভালো পাবো, এটা নিশ্চিতভাবে বলতে পারি। সোম সোমবার দিন আমাদের হচ্ছে যে নয়ই ডিসেম্বর চন্দ্র থাকছে মীন রাশিতে, বৃশ্চিকের পঞ্চম ভাবে, আর ওদিকে দেবগুরুর নক্ষত্রে, তাহলে মোটামুটি ভালো দিনই যাবে। তো দেবগুরু নক্ষত্র সঙ্গে রাহু চন্দ্রের কম্বিনেশন, গ্রহণ দোষ, একটু মনটা আপ ডাউন করবে, অপযশ হবে। তো অপযশ মানে ওই হতে পারে বিভিন্ন বিষয়ে একটু মান সম্মান হানি, এসব শত্রু পীড়া থাকতে পারে, তো সন্তানের একটু মানে শরীর স্বাস্থ্যে একটুখানি অবনতি হতে পারে, এসব ছাড়া আর কোনো অসুবিধা নেই। মোটামুটি সোমবার দিনটা ভালো দিনই, সব যেহেতু দেবগুরুর দিন, ভালো দিন, সব দিক থেকে ভালো দিন, ইনকামও হবে আমাদের, ব্যবসা হবে, ব্যবসায় ভালো ফল পাবো, তো ভালো দিন চলবে। হ্যাঁ, গ্রহণ দোষটা না থাকলে আমাদের এই যে যে রাজযোগ আছে একটা লগ্নে, সেটা আমরা ভালো ফল পেতাম। গ্রহণ দোষটার জন্য একটু খারাপ হয়ে যাচ্ছে সোমবার দিনটা। চলে যাচ্ছি পরের দিন দশই ডিসেম্বর মঙ্গলবার, উত্তর ভাদ্রপদে যাবে নক্ষত্রে, মানে শনি নক্ষত্রে যাবে চন্দ্র, আবার সেই রাহুর সঙ্গে সহাবস্থান করবে। তাহলে কি হবে সেদিনটা কিন্তু তাহলে তোমাদের অনুরাধার লোক আর তোমরা ওদিকে উত্তর ভাদ্রপদের মানুষের নক্ষত্রে যাচ্ছে আমাদের চন্দ্র, তাহলে শনি দিন সেটা তাহলে কেমন যেতে পারে? লগ্নপতির দিন, তাহলে ভালো দিন, ভালো দিন, সে মোটামুটি তোমাদের টোয়েন্টি পার্সেন্ট ভালো রেজাল্ট তোমাদের দিয়ে যাবে। উত্তর ভাদ্রপদ নক্ষত্র শনি হওয়ার দরুন মোটামুটি শনি তোমাদের যে যে জায়গায় দৃষ্টি রেখেছে, মানে ঋণ শোধ হবে, হুম তাহলে শত্রুরা একটু নিয়ন্ত্রণে থাকবে, তারপরে রোগ মুক্তি ঘটবে, তারপরে কর্মে বাধা দূর হবে, একটু হলেও দূর হবে। আবার শরীর স্বাস্থ্য মন সেটাও ভালো থাকবে। তাই আমি বলবো যে মঙ্গলবার দিনটা খুব ভালো দিন অনুরাধার জন্য। পরবর্তী দিনে চলে যাচ্ছি বুধবার এগারো ডিসেম্বর, চন্দ্র যাবে মেষ রাশিতে, মানে তোমাদের ষষ্ঠভাবে, আর ওদিকে অশ্বিনী নক্ষত্র পাবে, কেতু নক্ষত্র পাবে। তাই বলছি যে সেদিনটা কিন্তু তোমাদের শনির নক্ষত্র এবং কেতু এদের যেহেতু সম্পর্কটা খুব একটা ভালো না, তাই সেদিনটা মোটামুটি মধ্যম দিন। সমস্ত বিষয়ে সাবধান থেকেই দিনটা এগোতে হবে। বিশেষ করে আর্থিক বিষয়ে কোনো সিদ্ধান্ত নেবার আগে অনেকবার ভাবতে হবে, হঠকারী সিদ্ধান্ত নেওয়া যাবে না। তো আরেকটা কথা বলবো যে চন্দ্র সেদিনে ওদিকে থাকার দরুন তোমাদের কি হবে, একটুখানি ঋণ শোধ হবার দিকে চান্স থাকবে। আয় সেরকম মানে কেতু অনুরাধার জন্য খুব একটা ভালো না, বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের জন্য ভালো। তাই বলবো যে যেগুলোই হবে কিনা আয়ে বাধা দূর হবে কিনা বলবো, তাহলে দূর হবে না। নক্ষত্র হিসাবে তোমরা ভালো রেজাল্ট সেদিনে পাবে না, তাই সেদিনটা ওই মোটামুটি একটা মধ্যম দিন। চলে যাচ্ছি বারোই ডিসেম্বর বৃহস্পতিবার, চন্দ্র থাকবে ভরণী নক্ষত্রে, শুক্রের নক্ষত্র, এটা আবার একটা ভালো দিন পাওয়া গেল। নক্ষত্র হিসাবে মিল আছে শনির সঙ্গে শুক্রের একটা তো ভালো দিন। নক্ষত্র যে ফল দেওয়ার ক্ষমতা ওটুকু অনুযায়ী আমরা ভালো ফল পাবো। যদি বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন হয়, যদি দেখা যাচ্ছে যে নক্ষত্র পেলাম হচ্ছে যে আমাদের অনুরাধা, আর ওদিকে বৃশ্চিক রাশি, আর যদি হয় মকর লগ্ন কুম্ভ লগ্ন, ওদিকে যদি হয় বৃষ লগ্ন, এদিকে যদি হয় তুলা লগ্ন, তাহলে কিন্তু আমরা আবার একটু ভালো ফল পাবো। মিথুন কন্যা হলেও ভালো ফল পাবো। তাহলে এই এই সমস্ত আমি আবার বলেছি যে যে এদের একটা দল আছে, একটা দেবতাদের দল আর একটা হচ্ছে যে দৈত্যদের দল, অসুরদের দল। দেবতা দেবতাদের দলে কি আছে? মেষ রাশি, কর্কট রাশি আর সিংহ রাশি, তারপর হচ্ছে যে বৃশ্চিক রাশি, ধনু রাশি, মীন রাশি। আর অসুরদের দলে কি আছে? বৃষ রাশি, মিথুন কন্যাকে নিউট্রাল রাখতে হবে, এরা নিউট্রাল থাকে, যার দল ভারী সেদিকে যায়। তো বৃষ রাশি, তুলা রাশি, মকর, কুম্ভ, এই কটা আছে আর আমাদের অসুরদের। তো এদের কাজ হলো ভালো কাজে বাধা দেওয়া, মানে দেবতাদের কাজে বিঘ্ন বাধা দেওয়া বা বিঘ্ন দান করা, তো এইগুলো এরা করে। তো এখন এই যে আজকের দিনটা এলো, কোন দিনে ছিলাম যেন? আমরা ছিলাম ছিলাম হচ্ছে যে <clears throat> যাই হোক, আমি যদি এ ধরি বুধবার দিন, না আমরা ছিলাম মঙ্গলবার দিনে, তো মঙ্গলবার দিন উত্তর ভাদ্রপদ নক্ষত্রের কথা আমরা বলছিলাম। তো যদি শনির দিন হয়, শনির দিন তো তাহলে না সরি এই দিনটা ভুলে গেলাম কোন দিন, যাই হোক আমি বারো তারিখে ধরছি বৃহস্পতিবার। তো <clears throat> বৃহস্পতিবার দিনটাও শুক্রের দিন, ভরণীর দিন, তাহলে শুক্র নক্ষত্র আর শনি নক্ষত্র, সরি এও মনে পড়েছে, বৃহস্পতিবার দিনটা শুক্রের দিন, ভরণী নক্ষত্রের দিন, তাহলে আমাদের অনুরাধার জন্য ভালো দিন। এইবার আমার যদি বৃশ্চিক রাশি অনুরাধা নক্ষত্র হয়েছে তুলা লগ্ন, বাহ সেদিনটা আরো ভালো হলো। এইটাই বলতে গিয়ে আমি লগ্ন কথাটাগুলো বলতে গেলাম, ওই কথাটা বলতে গিয়ে আবার এগুলো ভুলে যাচ্ছিলাম যে কোথায় ছিলাম। যাই হোক ভুলে যাই মাঝে মাঝে, এখন অনেক চাপ থাকে তো, যাই হোক চাপ পড়ে ব্রেনের উপরে। তাহলে মনে রাখো যে মোটামুটি এইসব লগ্নদের জন্য ভালো ফল হবে। আর নক্ষত্র হিসাবে ওনাদের জন্য সেদিনটা বৃহস্পতিবার দিনটা ভালো দিন। শুক্রবার চলে যাবো তেরো ডিসেম্বর, চন্দ্র যাবে মেষ রাশিতে কৃত্তিকা নক্ষত্রে, কৃত্তিকা নক্ষত্র রবির নক্ষত্র, সেদিনটা তোমাদের হয়তো ভালো যাবে না। তার মানে কি, যদি বৃশ্চিক রাশি সিংহ লগ্ন নক্ষত্র পেয়েছে অনুরাধা, তাহলে ভালো, ওই নক্ষত্রের জন্য যেটা টেন বা টোয়েন্টি পার্সেন্ট সমস্যা আসবে, কর্মে একটু বাধা আসবে। কিন্তু যদি হয় হয় যে বৃশ্চিক রাশি তোমাদের হচ্ছে যে অনুরাধা নক্ষত্র আর ওদিকে হয়েছে তোমার তুলা লগ্ন, তাহলে কিন্তু পুরো দিনটাই গেল, ভালো যাবে না। লগ্ন শুক্র, ও তো লগ্ন হিসাবে অসুরদের দলে তোমাকে টানবে, আর ওদিকে রাশি হিসাবে দেবতাদের দলে টানবে। এই সমস্ত লোকদের কিন্তু জীবনে অনেক সংঘাত, জীবনে অনেক কষ্ট, স্ট্রাগল হয়। রাশি আর লগ্ন আলাদা হলে, মানে একজন পড়েছে, মনটা পড়েছে দেবতাদের মধ্যে আর দেহ পড়েছে অসুরদের মধ্যে, তাহলে ভালো মন্দর দ্বন্দ্ব এইটা সারা জীবন থাকবে। বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন বিষয়ে সিদ্ধান্ত নিতে খুব কষ্ট হয় এইসব মানুষদের জীবনে। আর এ হবেই, একেবারে অনিবার্য যে যখন সিদ্ধান্ত নেবে ম্যাক্সিমাম ক্ষেত্রে ভুল হয়। যাই হোক, তো <clears throat> আমি বলবো শুক্রবারের কথা যদি বলি তাহলে বলবো যে অনুরাধা নক্ষত্রের জন্য ভালো নয়, বাকি অন্যান্য লগ্নের জন্য হয়তো ভালো হতে পারে, কিন্তু নক্ষত্র হিসাবে দিনটা তোমাদের ভালো নয়। তো সেই দিনটা সাবধান থাকতে হবে। চন্দ্র থাকবে সপ্তম ভাবে দিনের হাফ পর্যন্ত, দিনের হাফ চলে যাবে, মানে হয়তো দুটো আড়াইটার পরে চলে যাবে বৃষ রাশিতে, তখন আমার একটু ভালো হবে।
তাহলে <clears throat> Krittika শুক্রবার সাবধান থাকার দিন। চলে আসছি চোদ্দো ডিসেম্বর, চোদ্দো ডিসেম্বর শনিবার। তাহলে শনিবার দিন চন্দ্র থাকবে বৃষ রাশিতে, মানে আমাদের বৃশ্চিকের সপ্তম ভাবে। তাহলে সপ্তম ভাব বৃহস্পতি চন্দ্র গজকেশরী যোগ, ভালো যোগ, এটা ভালো যোগ। কিন্তু চন্দ্রের দিন তো চন্দ্র আর শনির সঙ্গে খুব একটা মিল থাকে না, তো এই ক্ষেত্রে কি হবে, মনটা ভালো থাকবে না, একটু টেনশন থাকবে মনে। তো তবুও ভালো যে হবে না তা নয়, কারণ এই যে বৃশ্চিক রাশি, যে বৃশ্চিক রাশি হলে তো ওই ক্ষেত্রে আমরা থার্টি পার্সেন্ট ভালো ফল পাবো, কারণ বৃহস্পতি আর চন্দ্র এক জায়গায় থাকছে, কিছুটা ভালো ফল পাবো। নক্ষত্রের জন্য একটু সাবধান থাকতে হবে। কোন কোন বিষয়ে, যেখানে শনি আছে, সন্তান বিষয়ে হতে পারে, পরিবারের বিষয়ে হতে পারে, পরিবারের সদস্যদের বিষয়ে হতে পারে, এই সব বিষয়ে একটু সাবধান সাবধানে থাকতে হবে। তাহলে কিন্তু আমরা এই এই ক্রাইসিসগুলো যেগুলো ঝামেলা ডেকে আনে সেগুলো আমরা এড়িয়ে চলতে পারবো। পরের দিন চলে যাব পনেরো ডিসেম্বর। পনেরো ডিসেম্বর হচ্ছে যে <clears throat> চন্দ্র যাবে মৃগশিরা নক্ষত্র, মঙ্গলের নক্ষত্র। মঙ্গলের নক্ষত্র কেমন হবে? শনির নক্ষত্র আর মঙ্গলের নক্ষত্র মানে একেবারে মিল নেই, শনির সঙ্গে মঙ্গলের, তাহলে কী হবে? সেদিনটা ক্রাইসিস আসবে, সেদিনটা সব দিক থেকে বিপদ। তাই বিপদ এড়াবার জন্য কি করতে হবে? আমাদের চুপ থাকতে হবে, সারাদিনটা আমাদের সমস্ত কাজে সাবধান হতে হবে, কেয়ারফুল থাকতে হবে, তাহলে সেদিনটা তোমরা ভালো ফল পাবে। মোটামুটি এইটা বলতে পারি যে ন তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত এই যে দিন অনুরাধার জন্য, সেটা দু একটা দিন ছাড়া সপ্তাহটা ভালোই যাবে, ভালো মন্দের এখন চলবে। তবে বেশিরভাগ ক্ষেত্রে আগামী দিনে বৃশ্চিকের জন্য ভালো সময় আসছে, এটা বলতে পারি। তোমরা আশায় থাকো, ভালো সময় আসছে, ভালো সব ফল পাবে, কোনো চিন্তা নেই। আজকে এটুকু থাক।